এবার ভারতীয় দলে সুযোগ পাচ্ছেন ভেঙ্কটেশ আয়ার। নাইটদের তেইশ কোটির প্লেয়ারকে নিয়ে ভাবছে বোর্ড। গম্ভীর নয়, আরেক কিংবদন্তিও তাকে চাইছেন দলে। এবার কি ভেঙ্কটেশের জন্য অপেক্ষা করছে দেশের জার্সি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় ক্রিকেটের জন্য এখন একটা বেশ কঠিন সময় চলছে। অস্ট্রেলিয়ার পার্থে প্রথম টেস্টে দুর্দান্ত জয়ের পর টিম ইন্ডিয়ার ভাগ্য বদল হয়েছে। একের পর এক টেস্টে পরাজয়ের ধাক্কায় সিরিজে পিছিয়ে পড়েছে রোহিত শর্মার দল। ব্রিসবেনে ড্র হওয়া টেস্টেও বৃষ্টির দয়ায় রক্ষা পেয়েছে। এই ব্যর্থতার দায় নিয়ে চাপে রয়েছেন দলের দুই সিনিয়র ব্যাটসম্যান রোহিত শর্মা ও বিরাট কোহলি। দুজনেই ছন্দহীন। যদিও কোহলি সিরিজে একটি সেঞ্চুরি করেছেন, রোহিতের অবস্থা আরও খারাপ। পুরো সিরিজে তার সর্বোচ্চ রান মাত্র দশ। এই অবস্থায় রোহিতকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার দাবি উঠেছে। এমনকি প্রথম একাদশেও তার জায়গা হারানোর সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। এই পরিস্থিতিতে ইংল্যান্ড সফরের আগে নতুন বিকল্প খুঁজতে পরামর্শ দিয়েছেন ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি সুনীল গাভাস্কার। তার মতে দলে সুযোগ দেওয়া উচিত কলকাতা নাইট রাইডার্সের তারকা অলরাউন্ডার ভেঙ্কটেশ আয়ারকে। গাভাস্কারের বক্তব্য, ইংল্যান্ড সফরের কথা মাথায় রেখে এখন থেকেই ভেঙ্কটেশ আয়ারের উপর নজর দেওয়া উচিত। বাঁহাতি ব্যাটার হিসেবে তার দক্ষতার পাশাপাশি তিনি মিডিয়াম পেস বলও করতে পারেন। ওর অভিজ্ঞতা এবং প্রতিভা জাতীয় দলে বড় সম্পদ হতে পারে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
I P L দু হাজার চব্বিশ মরশুমে কলকাতা নাইট রাইডার্সের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন ভেঙ্কটেশ আয়ার। গোটা মরশুমে ধারাবাহিক পারফরমেন্স করে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন তিনি। এর আগে ভারতীয় দলের হয়ে দুটি ওয়ানডে এবং নটি টি টোয়েন্টি খেলেছেন ভেঙ্কটেশ। পাশাপাশি ল্যাঙ্কাশায়ারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলে ইংল্যান্ডের পরিবেশ সম্পর্কে ভালো ধারণা তৈরি করেছেন। তাই গাভাস্কারের মতে ভেঙ্কটেশের অভিজ্ঞতা এবং দক্ষতা ইংল্যান্ড সফরের চ্যালেঞ্জিং কন্ডিশনে ভারতের জন্য কার্যকর হতে পারে। ভারতীয় নির্বাচকদের তিনি পরামর্শ দিয়েছেন ভেঙ্কটেশ আয়ারের প্রতি বিশ্বাস রেখে তাকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করার। এখন দেখার বিষয় গাভাস্কারের এই পরামর্শ টিম ম্যানেজমেন্ট কতটা গুরুত্ব দেয় এবং ভেঙ্কটেশ আয়ারের ক্যারিয়ার নতুন মোড় পায় কিনা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।